আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, তা আমি আইছি আজকা জুরিফার পাহাড়তলি আর কি জায়গাটা। আমি আইছি একটা Helping Video লিয়ে আপনার কাছে দুই হাত পাও ধরিয়া আর কি আমি বিনোদ করতেছি আর কি। এই গরিব মানুষের সহায়তা করবেন, কিরকম সহায়তা জানেন আপনারা ফার্স্ট থেকে লাস্ট দেখবেন তে আর কি বুঝবেন ভিডিওটা কি বললে বানাইছি, কি উদ্দেশ্য বানাইছি। তো এবারই একটা সেরা চোদ্দ বছর চার মাস বয়স হয়েছে আর কি সেরাটার। এই সেরাটা দুই দিন ধরে আর কি আড়াই গেছে আর কি, বিচার পাইতেছে না। পুরো আত্মীয় বাড়িতে আর কি তারা গণগোষ্ঠীর যার বাড়িতে আছে মানে সবের ফোন করছে, জানছে কেউ ওই বাড়িতে নাই গেছে না, ওর মানুষটা পাইতেছে না আর কি। তাই না সবে দেখে থুন আমি এই যে এলা বাপ আনে বাপ না আর এনে কি লাগুন আনে মা, এলা হইছে মা আর এলা হইছে বাপ, আর আনে কি লাগুন
মা হ
আমি জেড়া।
এই জাডা, এলে হইছে জাডা। তে আমি তার মুখ শুনবার চাই কি বার্তা কি হয়েছে। তে ফার্স্ট থেকে লাস্ট ভিডিও দেখে থুন আর দয়া করে ভিডিওটা শেয়ার করে যাবেন। তে কোন কিবা কি হয়েছে
সেদিন একটু দৌড়ান দিয়েছিলাম, বাদে এনে কই যেন গেছে আর দেখছি না, বাদে সব
ক কান্দিস।
মানে কোন যে আনে সারা পাই আসবেন অবশ্য নাই দর্শক বাইরে কোন কি কিবা কি হয়েছে তারা হেল্প করবো আপনারা।
দয়া দিয়ে ফাইন ধরে রাখবেন, খবর দেবেন, ফোন নম্বর দেয়, এর মধ্যে ফোন করবেন না, লই আইবেন, আমি খরচপাতি যা লাগে দিয়ে দেব।
তা আপনি কিছু করবেন? আপনি কোন?
আইনারা যদি কেউ দর্শক ভাইয়েরা কেউ যদি পায় আমার ভুট্টারে আইনারা লইয়া ওতে ধরে রাখবেন, রেখে লম্বর একটা দিয়ে দাও, ওই লম্বরের মধ্যে হুন মেরা আইনারা খবরটা কইবেন, আমরা গিয়ে আনবাম। আর যদি পারুন এনারা যদি লইয়া আইতারুন এনারা লইয়া আইবেন, খরচপাতি সব দিয়ে দেব, একখান ফুলাই আমরা।
তা আমি স্যারের নাম কি আর স্যারের বাপের নাম কি ফুল অ্যাড্রেস জিগাইতাছি রে। তে আপনি সবাই শুনুন যে স্যারের নাম কি, মানে স্যারের নামটা কই দিনি।
মাহফিজুল ইসলাম,
স্যারের নাম হয়েছে মাফিজুল ইসলাম আর আপনার নাম?
এহান নানু।
স্যারের বাপের নাম হয়েছে এহান আর স্যারের নাম হয়েছে মাফিজুল ইসলাম। তে আর অ্যাড্রেসটা হয়েছে পাহাড়তলি জুরিফার, আর থানা হয়েছে কচুয়া, পোস্ট অফিস হয়েছে জুরিফার। আর আপনার যদি কেউ স্যার ফান আর কি তো সহায়তা কইরা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো, ফটো দেওয়া থাকবো, আধার কার্ড দেওয়া থাকবো। তে দয়া আপনারা ইয়াও এই নাম্বারটা উঠায় ফোন করে জানা দিবেন যে স্যারটা পাইছি বা আমরা লই আইতাম বা আমরা নিবেন এরা, দয়া করে জিগাইবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তা আনার আশা এটা রইলো, বাইরে আনা পুরা ভিডিও দেখে থাকুন ভাই, সব ভিডিওর মাঝে কয়ে দেওয়া আর কি। তো দর্শক ভাইয়েরা আমি তারার ওই আর কি আমি দুই হাত আপনারা পাও ধরে বলতেছি, এই হেল্পটা জরুর এনারা করবেন। দেখুন এনারা শুধু ভাই হিসাবে, বাস্তা হিসাবে, বাতিজা হিসাবে, বাগ্নে হিসাবে বুঝুন সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ছোটো ছেড়াটা আর গেছে তারা বাড়ি একটা সেরাই বাড়ি, মানে একটু মানে ছোটো মানুষ তো না, এলে বাড়িতে একটু খেলামেলা করে লেগে একটু আর কি দমি সমি দিছে, এরপরে থেকে নাইকে হয়ে গেছে। আত্মীয় বাড়িতে খবর সবর লইছে পাইতেছে না, মানুষটাকে গায়েব হয়ে গেছে। তা আপনারা যে কোনো জায়গাতে আপনারা ফাইন আর কি চোখের সামনে তো মানুষটা ধরবেন, বাচ্চাটা ধরবেন, দৈরা হেরা এই মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারটা উড়াই না কই আছে ফোন মারে জানাই দিবেন যে আমরা আনারা স্যারটা পাইছি, আতো ধরে রাখছি, নেই নেয়া। বা যদি আপনারা এটাও করতে পারবেন যে আপনারা অ্যাড্রেস লই হাইরা তে এলে আবার অ্যাড্রেসটা এলে মই কই দিব কোন জায়গা, যদি আপনারা পারুন তে লই আইবেন দয়া করে আর কি। মানুষের সহায় তো মানুষই করে না, এরকম আছে আপনারা ভাই তো ছোট ভাই বাচ্চা আছে, যদি এরকম হয়ে যেত আড়াই তো তো সবাই সহায়তা করলে আমরা সহায়তা করলাম বলে সবাই দেশের বাইরে সবাই সহায়তা করলে এরকম নিজের আত্মীয় মানুষ ভাবিয়া বিয়েটা ভাই দয়া করে শেয়ার করে দিবেন। তার আবার অ্যাড্রেসটা এলাকার কাছে জিগাই তো কই দিব, অ্যাড্রেসটা কই দিনি।
জুরিফার পাহাড়তলি।
জুরিফার জুরিফার পাহাড়তলি। আর মোবাইল নাম্বার তো ভিডিও দেওয়াই থাকবো, আপনারা নাম্বারটা উড়াইরা যে ফাইন আর কি তে খবরটা দিয়ে দেন যে ইনশাল্লাহ। তা আমি আশা করি আপনারা ভরসা রাখছি যে আপনারা খবরটা জানাইবেন দয়া করে প্লিজ ভাই, দয়া করে নিজের বাচ্চা হিসাবে বা নিজের ভাই হিসাবে নিজের বন্ধু হিসাবে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে মানুষটা জলদি জলদি আর কি খুঁজে পায় আর কি। তে আজকে ভিডিওটা এনতে লিয়ে আইলাম, নেক্সট ভিডিও আবার লগে দেখা হইব আর কি। আসসালামু আলাইকুম।